Assalamu Alaikum Warahmatullah. আজকে আমরা শিখব অনুশীলনী 5 এর 11 নম্বর অঙ্ক। তো 11 নম্বর অঙ্কের মধ্যে কি বলেছে সেটা আমরা বাচ্চাদেরকে প্রথমে রিডিং পড়াটা ভালো করে শেখাবো, তারপর আমরা অঙ্কটা বইয়ের মধ্যে থেকে প্রথম কোন লাইন হবে, দ্বিতীয় কোন লাইন হবে, তারপর কীভাবে হবে বই থেকে আগে আমরা ভালোভাবে ধারণা দিয়ে দিব, তারপর আমরা হাতে কলমে খাতার মধ্যে লিখাবো। এখানে দেখুন লেখা আছে মাহবুবা প্রতিদিন 45 টাকা দান করে। মাহবুবা প্রতিদিন 45 টাকা দান করে, 9 দিনে সে কত টাকা দান করে? অঙ্কটা কিন্তু সহজ, কিন্তু বুঝতে হবে। প্রথমে রিডিং পড়া শিখাবেন, তারপর প্রথম কি লিখতে হবে যে মাহবুবা একদিনে দান করে 45 টাকা। প্রথম লাইনটা লিখতে হবে। প্রতিদিন মানে কি একদিন। মাহবুবা একদিনে দান করে সমান সমান 45 টাকা, সুতরাং মাহবুবা 9 দিনে দান করে সমান সমান 45 গুণ 9 টাকা, ঠিক আছে? 9 ব্রেকেট দিয়ে টাকা, তারপরে আমরা 45কে 9 দিয়ে গুণ দেওয়ার পরে যেটা বের হবে সেটা হবে আমাদের অঙ্ক। তো এটার জন্য অবশ্যই বাচ্চাদেরকে 1 থেকে কমপক্ষে 20 পর্যন্ত নামতা শিখে রাখতে হবে। নামতা যদি মুখস্থ না করে, না শিখে, তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। এটা বারবার বলতেছি এই জন্য, কারণ গুণ অঙ্ক মানে হলো নামতা। নামতা ছাড়া কোনো গুণ অঙ্ক করাই যাবে না, অসম্ভব। 1 থেকে 20 পর্যন্ত নামতা কমপক্ষে মুখস্থ রাখা লাগবে, মুখস্থ না রাখলে অঙ্ক করা অসম্ভব। যত ব্রিলিয়ান্ট ছাত্র হোক আর যত দুর্বল ছাত্র হোক, গুণ অঙ্ক ছাড়া নামতা করতে পারবে না। তো যারা চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও সবার নিকট পৌঁছে যায়। আর যে সকল ছাত্ররা প্রাইভেট পড়তে পারে না, টাকা পয়সার সমস্যা, তারা যেন এই ভিডিওগুলো দেখে শিখে ফেলতে পারে। আশা করি প্রাইভেটে যেভাবে ওস্তাদে শিখাবে বুঝাবে, আচ্ছা আলহামদুলিল্লাহ আরও ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি। তারপর যদি কেউ না বুঝে আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি যে পরীক্ষায় যেভাবে লিখতে হবে সেম এভাবে কিন্তু আমি এখানে দেখাচ্ছি, এটার মতো লিখে দিলেই চলবে, আর কোনো কিছু করা লাগবে না, 19-20 করা লাগবে না, সাজানো গোছানো সব কিছু আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো আমরা প্রথমে কি লিখবো, মাহবুবা একদিনে দান করে সমান সমান 45 টাকা, সুতরাং মাহবুবা 9 দিনে দান করবে, 9 দিনে দান করবে সমান সমান 45 গুণ 9, ব্রেকেট দিয়ে আমরা টাকা লিখব। তারপরে আমরা 45কে 9 দিয়ে গুণ দিব, 45কে 9 দিয়ে গুণ দিব। দেখুন তো এখানে 9 নামটা আমাদের মুখস্থ থাকা লাগবে, 9 নামটা যদি মুখস্থ না থাকে তাহলে আমরা অঙ্কটা করতে পারবো না। এখানে দেখুন 9 থেকে 9 যদি আমরা 5 বার গুণ দেই, 5 নং 45, 45-এর 5 হাতে আছে 4, তারপরে 9 নামটা আমরা 4 বার পড়তে হবে, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 36-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে হবে 40, ঠিক আছে? তাহলে ফলাফল দাঁড়ালো আমাদের 405 টাকা, 405 টাকা। অর্থাৎ মাহবুবা একদিনে দান করে 45 টাকা, আর 9 দিনে দান করবে কত টাকা? 405 টাকা। উত্তর 405 টাকা। এভাবে বাচ্চাদেরকে প্রত্যেকটা অঙ্ক যদি হাতে কলমে বুঝিয়ে দেওয়া হয়, আশা করি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে, ভালো ফলাফল করতে পারবে।